আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মেইন রোড প্লেসে এমন জমি কখনো দেখেছেন? আপনি বিশ্বাসই করতে পারবেন না, আজকের জমিটির দাম শুনে অবাক হয়ে যাবেন। হ্যাঁ, সরাসরি জমির মালিকের কাছ থেকে কোনো মিডিয়ার ঝামেলা ছাড়াই কিনতে পারবেন এই দারুণ প্রপার্টিটি। মেইন রোডের সাথে সংযুক্ত প্রাইম লোকেশনের জমি, মাত্র ৬ শতক আয়তন। দেখে মনে হবে স্বপ্নের ঠিকানা যেন হাতের মুঠোয়। তথ্যগুলো জেনে নেওয়া যাক। ১৮ ফুট প্রশস্ত পাকা রোডের সংযোগে এই জমিতে আপনি চাইলে বহুতল ফ্ল্যাট বাড়ি তৈরি করতে পারেন, যা থেকে নিয়মিত ভাড়াও আসবে। ব্যবসা এবং বসবাস দুই ক্ষেত্রেই পারফেক্ট। বিখ্যাত আবেদিন ফ্যাক্টরির সাইডে হওয়ায় বাণিজ্যিক সম্ভাবনা বিশাল। বিদ্যুৎ, পানি, সকল নাগরিক সুবিধাসহ একদম প্রস্তুত জায়গা। জমি একদম ফ্ল্যাট, নির্মাণ শুরু করতে পারবেন এক মুহূর্তেই। জমির কাগজপত্রের কি অবস্থা তা জানা যাক। সবকিছু সম্পূর্ণ বৈধ, খতিয়ান, দলিল, নামজারি সব প্রস্তুত। এমন চমৎকার জমির দাম শুনুন, মাত্র প্রতি শতক ৩,৫০,০০০ টাকা, আলোচনা সাপেক্ষে। এক কথায় বললে, এই বিনিয়োগ আপনাকে স্বপ্নের ভবিষ্যৎ এনে দিতে পারে। সতর্কতা: সকল লেনদেন ও কাগজ যাচাই বাছাই নিজ দায়িত্বে করবেন এবং যারা এই প্রপার্টিটি কিনতে আগ্রহী, ভিডিও শেষে মালিকের মোবাইল নম্বরে কল করে বিস্তারিত জেনে নিন। আপনি বাংলাদেশের কোন জেলায় জমি খুঁজছেন, কমেন্ট বক্সে জানিয়ে দিন। DESHER JOMI channel আপনার পাশে আছে।
আজকের জমির ঠিকানা, location Bhaluka, ময়মনসিংহ, Bhaluka to Sakhipur main road সংলগ্ন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, নতুন নতুন জমির আপডেট পাবেন ঘরে বসেই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।